Bangladesh Travel twenty twenty four দ্বিতীয় পর্ব আপনাদের সবাইকে স্বাগতম। সো এই যে দেখুন, আমরা প্লেনে উঠে গেছি অলরেডি। প্লেনের ভিতরে কিছু ছবি। সো এমিরেটস এয়ারলাইন দিয়ে আমরা যাচ্ছি। সো এই এমিরেটস এয়ারলাইন্সে কিন্তু নতুন কিছু মুভি, বাংলা মুভি অ্যাড করেছে, যেমন লাল শাড়ি আমরা দেখতেছিলাম আজকে। এই যে দেখুন প্লেনের ভিতরে খাবার। তো একটা জিনিস বলে রাখি, খাবারের জন্য আসলে কোনো সমস্যা নেই এবং খাবার নিয়ে কোনো চিন্তা করারও প্রয়োজন নেই, কারণ সব কিছুই হালাল। অনেক সময় আমরা চিন্তা করি যে আসলে বিভিন্ন প্লেনে গেলে দেখা গেছে যে চিন্তা করি যে এটা হালাল কিনা খাবার, বাট এমিরেটস এয়ারলাইন্সে সব কিছুই হালাল, হান্ড্রেড পার্সেন্ট হালাল, নিঃসন্দেহে খেতে পারেন, সব কিছু খেতে পারবেন। এই যে দেখুন আমার ফেভারিট ম্যাঙ্গো জুস। আর এই যে দেখুন এই এই সবজিটা কিন্তু অনেক ভালো লাগছে। এই যে এটা হচ্ছে চিকেন, তারপর আছে সবজির সাথে এবং ইয়েলো রাইস, আর এটা হচ্ছে কুমড়া ভাজি। কুমড়া ভাজিটা কিন্তু অনেক মজা। আর সাথে আছে নিউট্রিশন বার এবং জুস, অনেক অনেক রকমের juice, apple juice, orange juice, mango juice, যার যেটা প্রয়োজন, যার যেটা ভালো লাগে। তো আমার ফেভারিট হচ্ছে ম্যাঙ্গো জুস, আমি সবসময় ম্যাঙ্গো জুসটাই নেই প্লেনের মধ্যে। দেখুন এই যে দেখুন খাওয়ার পরে ডেজার্টস, চকলেট, চকলেট কেক, খুবই সুস্বাদু একটা চকলেট কেক। আর ছোটো ছোটো বোতলগুলো, পানির বোতল, যতগুলো প্রয়োজন হয় আপনারা নিতে পারবেন, চেয়ে চেয়ে নিতে পারবেন, বলতে বললেই ওরা নিয়ে আসবে, দিবে। সো দেখুন খাবার, খাবার কিন্তু আলহামদুলিল্লাহ এভরিথিং ওয়াজ গুড। চিকেনটা এই যে দেখুন সিদ্ধ, সিদ্ধ ভালোভাবে হয়েছে, বাট আর একটু মশলাপাতি দিলে ভালো হতো। অনেকে হয়তো বা মশলাপাতি পছন্দ করে না, এই জন্য ওইভাবেই তৈরি করা, বেশি মশলাপাতি। আমরা যেহেতু এশিয়ান, আমরা একটু মশলা বেশি বেশি পছন্দ করি। তো এই যে দেখুন কুমড়া ভাজি, কুমড়া ভাজিটা কিন্তু দেখাচ্ছে একেবারে ফ্রেশ। আসলে কিন্তু এই খাবারগুলো কিন্তু ফ্রোজেন করে, তার শুধু গরম করেই খাবার দেয়, কারণ প্লেনের ভিতরে ফ্রেশ খাবার বানানো সম্ভব না। এই যে দেখুন পিৎজা। তারপর এই যে দেখুন আমরা কিন্তু অনেক ওপরে, গ্রাউন্ড থেকে কিন্তু অনেক ওপরে আমরা আছি। এই যে দেখুন আকাশের অবস্থা, এই যে অনেক সুন্দর দেখাচ্ছে। আমরা অনেক উপরে, এই মুহূর্তে আমরা অনেক উপরে আছি। যাচ্ছি দুবাইয়ে, দুবাই আমরা ল্যান্ড করব। দুবাই প্লেন আমরা চেঞ্জ করতে হবে, কারণ দুবাই আমাদের লে ওভার আছে দুই ঘন্টার মতো। শুধু চেঞ্জ করা, প্লেন চেঞ্জ করা, এক প্লেন থেকে আরেক প্লেনে ওঠা। সো ল্যান্ডিং আমাদের ল্যান্ডিং হবে দুবাইয়ে, one stop J F K to Dubai. এই যে দেখুন আমরা চলে আসছি কিন্তু, এই যে দেখুন ছোট ছোট <laughs> অনেক উপর থেকে এই বিল্ডিং গুলো একেবারে ছোট ছোট দেখাচ্ছে। এই যে দেখুন আমরা কিন্তু এয়ারপোর্টের, দুবাই এয়ারপোর্টের আশপাশে আছি, আর একটু পরেই ল্যান্ড করবো ইনশাআল্লাহ।
এই যে দেখুন আস্তে আস্তে কিন্তু নিচের দিকে নামতেছে প্লেন, এই যে নিচের দিকে নামতেছে, দেখতেই পাচ্ছেন নিচের দিকে নামতেছে আস্তে আস্তে। ল্যান্ড করার সিস্টেমটা কিন্তু অনেক সুন্দর, আস্তে আস্তে নিচের দিকে নামে, তারপরে ল্যান্ড। হঠাৎ করে যখন হ্যাঁ গ্রাউন্ড টাচ করে সবাই অনুভব অনুভব করে। এই যে দেখুন ল্যান্ড করতেছি কিন্তু আমরা এই যে একেবারে কাছাকাছি চলে আসছি। সো দুবাই, দুবাইতে আমরা আহ, দুই ঘন্টা সময় পাবো। এই দুই ঘন্টার মধ্যে আমাদের যা যা করা দরকার তা করতে হবে। এই যে দেখুন চলে আসছি আমরা, আমরা এখন এয়ারপোর্টের ভিতরে। এই যে দুবাই এয়ারপোর্ট খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন অবভিয়াসলি। এই যে দেখুন আমার মেয়ে বসে আছে, ছেলে দৌড়াদৌড়ি করতেছে, অনেক সুন্দর। আহ, একটু দূরে অনেক হাঁটতে হয়। এই যে দেখুন এসকেলেটর আছে, তারপরে হাঁটার রাস্তাও আছে, আর হেঁটে হেঁটে যেতে পারবেন অথবা এসকেলেটর ইউজ করে যেতে পারবেন। খুবই সুন্দর। মানুষজন কিন্তু কম, আজকে মানুষজন অনেক কম। Rolex expensive, very expensive watch. এই যে দেখুন ছেলে ড্যান্স করতেছে।
তো দুবাইতে আমরা ল্যান্ড করে ফেললাম।
ইয়েস।
এই যে আমার ছেলে দুষ্টামি করতেছে। দুবাই আসলে এয়ারপোর্টটা কিন্তু খুবই সুন্দর। আর দুবাইয়ের এয়ারপোর্ট থেকে কানেকশন ফ্লাইটগুলো কিন্তু অনেক দূরে, একটু হাঁটতে হয়। সো এখানে আপনার কি বলে এসকেলেটর আছে, তারপরে আরও গাড়িও আছে ভিতরে। দেখুন দুবাইয়ের এয়ারপোর্টে কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখুন ঝর্ণার মতো পানি পড়তেছে এই যে সাইডে। আর এখানে ইনফরমেশন দেওয়া আছে, আপনি আপনার ফ্লাইট নাম্বার এবং চেক করতে পারবেন কয়টার সময় আপনার নেক্সট বিমান সার্ভে এবং কোন গেটে গেট দিয়ে আপনাকে ঢুকতে হবে। সো আমরা চেক করে নিলাম। এই যে দেখুন আমরা এই যে এখানে এই যে আমাদের সময় এবং দুবাই এয়ারলাইন্সের নাম্বার, সিরিয়াল নাম্বার এবং গেট নাম্বার জেনে নিলাম। Welcome to Dubai airport. It's very nice. I love it. I love it. It's little bit quiet quiet now. এই যে আমরা শাটল বাসে উঠে গেলাম, অ্যাকচুয়ালি শাটল ট্রেন। এই ট্রেন দিয়ে আপনাকে কানেকশন ফ্লাইটে যেতে হবে। এই যে অনেক মানুষ, ভিতরে অনেক মানুষ। এই যে আমার মেয়ে। এই যে আমরা এখন আমাদের I think ওপরে উঠতে হবে। তো যেহেতু আমাদের একটু সময় আছে আমাদের হাতে, তো আমরা এখন কিছু খাওয়া দাওয়া করবো। সো আমাদের আগে থেকে প্ল্যান ছিল যে আমরা শেক শ্যাক, এটা কিন্তু আমেরিকাতে, শেক শ্যাক কিন্তু আমেরিকাতে আছে, বাট আমেরিকাতে আমেরিকারগুলো কিন্তু একটাও হালাল না। সো আমরা ভাবলাম যে যেহেতু আমরা দুবাইতে আছি, সো শেক শ্যাক থেকে আমরা কিছু খাবো। এখান থেকে চিকেন বার্গার, তারপর আরও অন্যান্য অন্যান্য জিনিসপত্র খাওয়া যাবে, কারণ সব কিছুই হালাল, হান্ড্রেড পার্সেন্ট হালাল। হালাল নিয়ে চিন্তা করতে হবে না। আমার অবশ্য একটা ইয়ে থাকে, সো আমি তারপরেও কিন্তু জিজ্ঞাসা করি আসলে হালাল কিনা। অবভিয়াসলি দুবাইতে সব কিছুই হালাল। সো আমরা খাওয়া দাওয়া করবো শেক শ্যাকে। তারপরও শেখ শেখে যাওয়ার আগে ঘোরাঘুরি করতেছি, দেখতেছি দামি দামি ব্র্যান্ডের সব লাক্সারি ব্র্যান্ডের জিনিসপত্র কিন্তু জিনিসপত্র কিন্তু পাবেন। এই যে আমরা চলে আসছি শেক শাকে, বার্গার্স, ফ্রোজেন, এই যে দেখুন কাস্টার্ড, ফ্রোজেন কাস্টার্ড, বার্গার্স, কী কী পাওয়া যায়, এটা ফ্রাইজ আর অন্যান্য জিনিসপত্র। তো আমরা এই যে দেখুন আমরা মেনু দেখতেছি, মেনু দেখে আমরা অর্ডার করব। এই যে এখানে চিকেনগুলো, চিকেন দেখেন, চিকেন শেক, তারপর আর অন্যান্য অনেক কিছু কিন্তু আছে। এই সব কিছুই হান্ড্রেড পার্সেন্ট হালাল, সো নিঃসন্দেহে আপনি অর্ডার করতে পারেন আপনার যেটা প্রয়োজন, আপনি যেটা খাবেন। সো আমরা মূলত বার্গার অর্ডার করেছি। এই যে দেখুন এই জিনিসটা অর্ডার করার পরে এই জিনিসটা আপনাকে দিবে। আপনার অর্ডার যখন রেডি হবে তখন এটা কিন্তু ভাইব্রেট করবে এবং লাল সিগন্যাল দিবে। সো আমরা গিয়ে বসলাম, টেবিলে যেয়ে বসলাম। Lychee lemonade, wow very nice, it's lychee, lychee lemonade, অনেক সুন্দর। আর কোনটা প্রাইস কত এটা সব কিছু দেওয়া আছে এখানে। প্রাইস টোয়েন্টি সেভেন এইডি, অর্থাৎ এমিরেটস, আরব এমিরেটস ডলার। এই যে সব কিছু কিন্তু আছে এখানে, এখন অনেক কিছু আছে, বিশেষ করে lychee lemonade, very nice, I never seen before. So অনেক সুন্দর। আমরা এখন বসলাম, এই যে এখানে বসার অনেক সুন্দর জায়গা, বসে বসে খেতে পারবেন আপনার খাবার। সো আমাদের হাতে অনেক সময় আছে, সো আমরা আস্তে ধীরে খাওয়া দাওয়া করবো। এই যে দেখুন হট হানি, এই যে পিক আপ here. So আপনার যখন সিগন্যাল দিবে আপনার জিনিসটা, যে জিনিসটা দিচ্ছে আপনাকে ভাইব্রেট করবে, এই ভাইব্রেট করলে এটা আপনি এখানে নিয়ে আসবেন, এখানে নিয়ে আসলে আপনি এটা ফেরত দিয়ে আপনি অর্ডার এখান থেকে নিতে পারবেন। এই যে দেখুন অনেক মানুষ, পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে আমার মেয়ে এখানে, এই যে টেবিলগুলো অনেক সুন্দর, এই যে ছোটো ছোটো টেবিল, তারপরে আছে আরও বড় টেবিলও আছে ফ্যামিলি সাইজ। এই যে দেখুন আমার অর্ডার রেডি, এই যে ভাইব্রেট করতেছে এবং লাইট জ্বলতেছে। সো আমি এটা এখন নিয়ে যাবো। এই যে দেখুন আমাদের খাবার চলে আসছে, fries for kids and burgers, chicken burgers, honey mustard এটার সাথে আছে। তারপরে এই যে দেখুন ড্রিঙ্কস, এখানে ড্রিঙ্ক চকলেট শেক। তো আমরা প্লেনে উঠে গেলাম, খাওয়া দাওয়া শেষ করে আমরা প্লেনে আবার উঠে গেলাম। প্লেনের খাবার এই যে দেখুন এখানে প্লেনের খাবার, এটা হচ্ছে দুবাই থেকে ঢাকা, ঢাকা যাওয়ার পথে। এই যে দেখুন, এই যে বাচ্চাদের জন্য জুস, জুস প্যাক, এই যে very nice, very nice food. এই যে কিসমিস, কিসমিস দিয়ে রান্না, অনেক সুন্দর, অনেক সুন্দর। রাইস, চিকেন, চিকেন, তারপর আছে ভেজিটেবলস, আপনার যেটা প্রয়োজন আপনি যেটা চুজ করবেন। তার রাইস আছে, বিফ আছে, তারপর গোট আছে। গোট আমি কিন্তু খাই না, ছাগলের মাংস যেটা, এটা কিন্তু আমি খাই না কখনো। সো এই যে দেখুন বাটার উইথ the bread, তারপর আছে জেলি, জেলি আছে, জেলি আপনার ব্রেড দিয়ে খেতে পারবেন। ভেরি নাইস, অনেক সুন্দর ছোটো ছোটো কৌটা, কৌটাগুলো very nice, very nice, I love it. এবং ওরা কিছু চকলেট দেয়, এই চকলেটগুলো কিন্তু অনেক মজার হয়, খুবই মজা হয় চকলেটগুলো। টমেটো গার্লিক পিকল। এই যে দেখুন আমরা অলমোস্ট চলে আসছি। এই যে এখন এই মুহূর্তে আছি আমরা কলকাতাতে, ক্যালকাটা। কলকাতা থেকে এই যে দেখুন ঢাকাতে যাবে, ঢাকাতে যাবে, বেশিক্ষণ সময় কিন্তু নেই, অলমোস্ট চলে আসছি। এই যে আমরা চলে আসছি ঢাকা হযরত হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। একটু পরে ল্যান্ড করবে, এই ল্যান্ড করতেছে, ল্যান্ড করতেছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, হযরত হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমরা ল্যান্ড করলাম। Very nice, very nice. এটা বিমানের ভিতরের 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 চিত্র খুবই সুন্দর, সিটগুলো কিন্তু অনেক সুন্দর ভিতরে। তো আমরা চলে আসলাম, আস্তে আস্তে আমাদের <clears throat> এখানে ইমিগ্রেশন পার হয়ে বের হতে হবে। এই যে দেখুন বের হচ্ছি আমরা, এই যে আমাদের সব কিছু কমপ্লিট, ইমিগ্রেশন ইমিগ্রেশনের কাজ কমপ্লিট। বাংলাদেশ পর্যটন কর্পোরেশনস, ভেরি নাইস। অপেক্ষা।